তো ফাইনালি বন্ধুরা, ফেসবুক এবং মেসেঞ্জারে কিন্তু খুবই অসাধারণ একটা ফিউচার অ্যাড করা হয়েছে, যেটার মাধ্যমে আপনাদের ডিলিট হয়ে যাওয়া ফটো, ভিডিও এবং মেসেজগুলো ফিরিয়ে আনতে পারবেন। যদি আপনাদের তিন বছর আগেও কোনো প্রকার ফটো, ভিডিও এবং ডিলিট হয়ে থাকে তাহলে কিন্তু আপনি চাইলে সেইগুলো ফিরিয়ে আনতে পারবেন। তো কিভাবে আপনারা এই অসাধারণ কাজটি করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনাদের ফেসবুক এবং মেসেঞ্জার থেকে ডিলিট হয়ে যাওয়া ফটো, ভিডিও এবং মেসেজগুলো ফিরিয়ে আনবেন। তো এই কাজটি করার জন্য আপনাদেরকে প্রথমে যেটা করতে হবে, আপনাদের যে মেসেঞ্জার অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে, আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেটিংসের মতো একটা আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন ফটোস অ্যান্ড মিডিয়া নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অন অফ করার মতো দুইটা বাটন রয়েছে। যদি আপনাদের এই দুইটা বাটন এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই দুইটা বাটন এখান থেকে অন করে দিবেন। যেমনটা আপনারা দেখতে পারলেন এখানে কিন্তু আমি এই দুইটা বাটন অন করে দিয়েছি, আপনারাও ঠিক আমার মতো করে এখান থেকে আপনারা এই দুইটা বাটন অন করে দিবেন। তো এই দুইটা বাটন অন করা হয়ে গেলে এখন আপনাদেরকে আর এখানে কোনো কিছুই করতে হবে না, আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার ফোনের যে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। আমি আবারও বলছি, যদি আপনারা ফেসবুক লাইট অ্যাপসটি ইউজ করেন তাহলে কিন্তু হবে না, আপনারা অবশ্যই আপনাদের যে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে, অথবা আপনাদের ফেসবুক প্রোফাইলের যে লোগোটি রয়েছে সেই লোগোটিও কিন্তু এখানে শো হতে পারে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে সর্বপ্রথমে দেখতে পারবেন সেটিংসের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা স্ক্রল করে একদম শেষের দিকে চলে আসবেন। তো শেষের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ডাউনলোড your information নামে একটা অপশন রয়েছে। আপনাদের এই অপশনটি যেখানে থাকুক না কেন ডাউনলোড your information, আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কন্টিনিউ এর একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন কিছুক্ষণ লোড নিয়ে আপনার সামনে ঠিক এরকম একটা অপশন চলে আসবে। তো এখান থেকে আপনারা ডাউনলোড অর ট্রান্সফার ইনফরমেশনের যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে আপনাদের যে ফেসবুকের প্রোফাইলটি রয়েছে আপনারা সেই প্রোফাইলটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে নেক্সটের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে কিছুক্ষণ লোড নিবে, আপনারা একটু অপেক্ষা করবেন। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম দুইটা অপশন চলে আসবে। তো এখন আপনাদেরকে যেটা করতে হবে, এইখানে যে তীরের মতো আইকনটা দেখতে পাচ্ছেন আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে আপনি আবারও দেখতে পারবেন এখানে দুইটা অপশন চলে আসবে। তো এই দুইটা অপশন থেকে আপনারা সর্বপ্রথমের যে অপশনটি রয়েছে ডাউনলোড টু ডিভাইস, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ডাটা রেঞ্জ নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনি এইখান থেকে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এখন কথা হচ্ছে যদি আপনারা তিন বছর আগের কোনো প্রকার ফটো, ভিডিও এবং মেসেজগুলো ফিরিয়ে আনতে চান তাহলে এইখান থেকে দেখতে পারবেন লাস্ট থ্রি ইয়ারের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে এখন যদি আপনারা নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে সেভের মতো একটা আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ডাউনলোড ওয়ান টাইম, তার মানে এখানে কিন্তু আপনাদের কাজ শেষ, এখন আপনাদেরকে আর এখানে কোনো কিছুই করতে হবে না। আপনারা এইখানে লাস্ট থ্রি ইয়ারের যে অপশনটি সিলেক্ট করলেন, তিন বছরের ভিতরে আপনাদের যত ফটো, ভিডিও এবং মেসেজ ডিলিট হয়েছে সেই মেসেজগুলো কিন্তু অটোমেটিক ফিরে আসবে। এখন হয়তো আপনারা অনেকেই বলতে পারেন সেই ফটো, ভিডিও এবং মেসেজগুলো কোথায় আসবে। তো সেই ফটো, ভিডিও এবং মেসেজগুলো আপনারা যেখান থেকে ডিলিট করেছিলেন সেখানে কিন্তু চব্বিশ ঘন্টা পরে ফিরে আসবে। তো বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর তাছাড়া আপনারা চাইলে সরাসরি আমাকে মেসেঞ্জারে নক করতে পারেন। মেসেঞ্জারের লিঙ্ক কিন্তু আমার এই চ্যানেলের অ্যাবাউটে দেওয়া রয়েছে, আপনারা সেইখান থেকে কিন্তু আমাকে খুব সহজেই মেসেঞ্জারে নক করতে পারেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।